দেখতে দেখতে একটা বছর পেরিয়ে গেল, চোখের পলকে যেন কখন যেন 2024 সালটা শেষ হলো, আমরা কোনো টের পেলাম না। আবার একটি নতুন বছর শুরু হলো, যার নাম 2025। এখনও কি তোমরা ঘুমিয়ে আছো? এখনও কি তোমরা বিনা কারণে ঘন্টার পর ঘন্টা আড্ডা মেরে তোমার জীবনে মূল্যবান সময় নষ্ট করছো? এখনও কি তুমি তোমার জীবনের লক্ষ্য খুঁজতে পারোনি? এখনও সময় আছে বন্ধুরা, আর ঘুমিয়ে থেকো না, ওঠো, জাগো আর তোমার জীবনের লক্ষ্য খুঁজে বের করো, আর সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য দিনরাত কঠোর পরিশ্রম করো। একটা কথা মনে রেখো বন্ধুরা, আমাদের মধ্যে কেউ ওপর থেকে লক্ষ্য স্থির করে আসে না। আমাদের সবাইকে জন্ম নেবার পর নিজের লক্ষ্য নিজেকে খুঁজতে হয়, আর সেই লক্ষ্য পূরণ করার জন্য প্রচুর পরিশ্রম করতে হয়। বন্ধুরা, যে কাজ করলে তুমি সত্যিকারে আনন্দ পাও, যে কাজ করলে তোমার মধ্যে কোনো প্রকার অলসতা দেখা যায় না, সেই কাজকেই তুমি তোমার জীবনের লক্ষ্য বানিয়ে নাও। আর যতক্ষণ না তুমি তোমার জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারছো, ততক্ষণ পর্যন্ত হাল ছাড়ো না। তোমার মধ্যে যত অলসতা বিলাসতা আছে সমস্ত দূর করে ফেলো আর ঝাঁপিয়ে পড়ো তোমার জীবনে নতুন ইতিহাস তৈরি করার জন্য, তোমার নতুন পরিচয় তৈরি করার জন্য। তোমার মনের মধ্যে যদি নতুন কিছু করার উৎসাহ না জন্মে, তো বন্ধুরা, অনেক নতুন বছর আসবে আবার চলে যাবে, কিন্তু কোনোদিন সমাজে তুমি তোমার পরিচয় বানাতে পারবে না, কোনোদিন তুমি সফল মানুষ হতে পারবে না। বন্ধুরা, অতীতে যা যা ভুল কাজ করেছো সেই ভুল থেকে শিক্ষা নিয়ে জীবনের একটা নতুন অধ্যায় গড়ে তোলো, আর সেই অধ্যায়ে তুমি তোমার জয়গাথা লিখে রাখবে। বন্ধুরা, তোমার স্বপ্নকে এমনভাবেই ধরে রাখো যাতে যতই কাল বৈশাখী ঝড় আসুক না কেন, তোমার স্বপ্ন যেন তোমার জীবন থেকে ছড়িয়ে ছিটিয়ে না যায়। আর সেই স্বপ্নের জগতেও পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করো। আর যেদিন তুমি তোমার স্বপ্নের জগতে পৌঁছে যাবে, সেদিন তুমি নিজে নিজের জন্য গর্ব অনুভব করবে। বন্ধুরা, মানুষ পারে না এমন কোনো কাজ এই পৃথিবীতে এখনও সৃষ্টি হয়নি। চেষ্টা করো, তোমার দ্বারা সমস্ত কাজ সম্ভব, এতএব তুমি সমস্ত কাজে পারদর্শী। বন্ধুরা, নিজের বুদ্ধি আর কঠোর পরিশ্রম দ্বারা পৃথিবীর সমস্ত কাজ সম্ভব।